নমস্কার, হ্যালো ভিউয়ার্স, আজকে একটা বিশেষ দিন, আজকে জামাই ষষ্ঠী। তো এই জামাই ষষ্ঠীর দিন খাওয়া দাওয়া একটু বেশি হবেই। তো এই খাওয়া দাওয়া বেশি হলেও যদি আপনার খুব বেশি অস্বস্তি হয় বা ঘুম আসতে না চায়, তাহলে আজকে আমি তিনটে যোগাসনের কথা বলবো। যদি যোগাসনগুলো আপনারা এই খাবার পর যদি অস্বস্তিজনক অবস্থায় যদি আপনারা অভ্যাস করতে পারেন, তাহলে আপনার যে অস্বস্তি আছে তা সহজেই আপনি দূর করতে পারবেন। তাহলে চলুন সময় নষ্ট না করে আমরা যোগাসন তিনটি দেখে নিই। প্রথম যে আসন আমরা করব তাকে বজ্রাসন বলে। বজ্রাসন করার জন্য আপনি ঠিক ম্যাটের উপরে বা খাটের উপরে ঠিক এইরকম পা মুড়ে আপনি বসে যাবেন। ঠিক এইরকম দুটো পাকে মুড়লেন এবং ঠিক যে আপনার দুটো যে গোড়ালি আছে তার উপরে আপনার বাটক বা আপনার হিপ আছে ঠিক বসবে এইরকম, এবং আপনার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। আপনি এইরকম এক থেকে দু মিনিট বসার অভ্যাস করুন। আজকে জামাই ষষ্ঠী হয়েছে, বেশি খাওয়া দাওয়া হয়েছে, ব্যাপারটা সেইরকম নয়। আপনি বাড়িতে থাকলেও কোনো সময় যদি বেশি খাওয়া দাওয়া হয়ে যায় বা খাওয়ার পর বিশেষ করে আপনি যদি এইরকম বজ্রাসনে আপনি বসতে পারেন, তাহলে খাবার আপনার হজম করতে আপনাকে সাহায্য করবে এই বজ্রাসন। এছাড়াও এই আসন যদি আপনি রেগুলার অভ্যাস করতে পারেন, তাহলে আপনার কোমর এবং কোমরের নিচের যে অংশ আছে তার ব্যথা কম করতেও আপনাকে সাহায্য করবে এই বজ্রাসন। ঠিক আপনি এক থেকে দু মিনিট, সম্ভব হলে তিন মিনিটও আপনি বসে থাকতে পারেন এরকম। আপনার যে খাওয়া দাওয়ার পর যে অস্বস্তি তা আস্তে আস্তে কম করতে সাহায্য করবে এবং হজম প্রক্রিয়া আরও ত্বরান্বিত হবে। সেকেন্ড যে আমরা যোগাসন করব তাকে যষ্টি আসন বলে। এই আসন করার সময় বিছানা বা ম্যাটের উপরে ঠিক এইরকম আপনি চলে আসুন, দুটো পাকে এরকম, এবং পা দুটো একদম টান টান থাকবে এবং হাত দুটো ঠিক আপনার যে মাথার দুপাশে এরকম তুলে দিলেন। এখানে আপনি এইরকম করে ধরে নিন, টান টান থাকলো এবং পায়ের যে পাতা আছে তাকে ভেতরের দিকে এরকম টেনে রাখুন। এটাও যখন আপনি অভ্যাস করবেন একদম সিদ্ধাটা সোজা থাকবে, টান টান, এবং পায়ের যে পাতা আছে তা ভেতরের দিকে টান টান অবস্থায় থাকবে। এমতো অবস্থায় আপনি দু থেকে তিন মিনিট থাকার চেষ্টা করুন। এই আসন অভ্যাসের ফলেও আপনার যে হজমের প্রক্রিয়া আছে তা ত্বরান্বিত হবে এবং যদি অতিরিক্ত খাওয়ার ফলে অস্বস্তি হয় তাও আস্তে আস্তে কম হতে আপনাকে সাহায্য করবে। আপনার বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে এবং আপনার হজমের খুব সমস্যা হচ্ছে, এর জন্য আমরা লাস্ট যে ব্যায়াম করব তাকে দণ্ডাসন বলে। এই আসন করার জন্য আপনি ম্যাট বা আপনার বিছানার উপরে ঠিক এইরকম আপনি চলে আসুন। দুটো পা সামনের দিকে থাকলো এবং দুটো হাত ঠিক আপনার হিপ, মাথা গলাও একদম সোজা সোজা টান টান, একদম সোজা।
একদম সোজা সোজা থাকবেন, টান টান হয়ে। এক্ষেত্রেও আপনি দু মিনিট ধরে রাখার চেষ্টা করবেন। তো বিশেষ দিনে আপনারা যদি বেশি খাওয়া দাওয়া হয়ে থাকে অবশ্যই এই তিনটি Exercise আপনারা সঙ্গে সঙ্গে আপনারা অভ্যাস করুন এবং আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং বিশেষ দিনে খুবই আনন্দ করুন। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।